আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রথমেই আপনাদেরকে আমি আশ্বস্ত করি যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সুস্থ আছেন, ভালো আছেন এবং তিনি বেঁচে আছেন। তিনি যে বেঁচে আছেন এর প্রমাণ হিসেবে তার সামাজিক যোগাযোগ মাধ্যম সোশ্যাল ট্রুথ, যার তিনি মালিকও বটে, সেখানে তিনি পোস্ট করে যাচ্ছেন, সেটি আমরা দেখতে পাচ্ছি। গত রাতেও তার একটি পোস্ট সেখানে পাবলিশ করা হয়েছে। কিন্তু তারপরেও প্রশ্ন হলো যে ডোনাল্ড ট্রাম্প বেঁচে থাকতেও কেন এই প্রশ্নটি সামনে এলো যে তিনি কি বেঁচে আছেন কি না, এবং এর কারণ কি? হ্যাঁ, এ বিষয়টি জানাতেই আজকের এই কন্টেন্ট আমি তৈরি করছি। হঠাৎ করেই সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে, মানে আগে যেটি টুইটার ছিল, সেখানে ডোনাল্ড ট্রাম্প কি মারা গেছেন বা ডোনাল্ড ট্রাম্প কি বেঁচে আছেন এ জাতীয় বিষয়টা ট্রেন্ডিং হতে শুরু করে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের স্বাস্থ্যের বিষয়ে, তার বেঁচে থাকা না থাকার বিষয়টি সম্পর্কে মানুষজন আগ্রহী হয়ে ওঠে এবং তারা জানার চেষ্টা করে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এ বিষয়টা ট্রেন্ড হয়ে ওঠে। কেন এই বিষয়টি হলো? এর পেছনে বেশ কিছু কারণকে চিহ্নিত করা হচ্ছে। এই যেমন একটি কারণ হলো যে 26শে আগস্টের পর থেকে 27 আগস্ট, 28 আগস্ট, 29 আগস্ট, 30 আগস্ট এই কয়দিনে ডোনাল্ড ট্রাম্পকে টেলিভিশনে তেমনভাবে দেখা যায়নি। কিন্তু পত্রিকাগুলোতে কিছু ছবিও ছাপা হয়েছে, তিনি গলফ খেলতে গেছেন এমন একটা ছবিও ছাপা হয়েছে। কিন্তু তারপরেও এই টেলিভিশনে তার অনুপস্থিতি এই যে গুজব এর ডালপালা মেলার পেছনে কাজ করেছে বলে অনেকে মনে করছেন। এটাতে গেল ডালপালা মেলার বিষয়। তাহলে গুজবের বীজ কোথায় ছিল? অনেকে ধারণা করছেন যে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভেন্সের একটা সাক্ষাৎকারের পরে এই ধরনের গুজব বা জল্পনা কল্পনা তৈরি হয়ে গেছে। তিনি একটা মার্কিন গণমাধ্যমে 27 তারিখে একটা লম্বা সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে জেডি ভেন্সের কাছে নানা রকম প্রশ্ন রাখা হয়েছিল এবং সেখানে একটা প্রশ্ন ছিল এরকম যে আল্লাহ না করুক যদি কোনো অঘটন ঘটে তাহলে কি তিনি নেতৃত্ব নিতে পারবেন? এবং সেখানে জবাব দিতে গিয়ে জেডি ভেন্স বলেছেন যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প খুব ভালো স্বাস্থ্যে রয়েছেন, তিনি দারুণ রয়েছেন, কিন্তু তারপরেও যদি অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটে তাহলে তিনি প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিতে পারবেন। এবং যুক্তি হিসেবে তিনি বলেছেন যে গত 200 দিন ধরে তিনি যেই কাজের ভেতর দিয়ে গেছেন সেটি তার জন্য একটা দারুণ ট্রেনিং হিসেবেই তিনি সেটিকে দেখছেন। অর্থাৎ এখানে একটা হাইপোথেটিক্যাল কোশ্চেন সাংবাদিক জিজ্ঞেস করেছে, যদি বড় ধরনের ঘটনা ঘটে তাহলে যুক্তরাষ্ট্রের দায়িত্ব কি তিনি নিতে পারবেন কিনা, মানে যদি এটা হয় তাহলে ওটা।
এক ধরনের অনুমানমূলক একটা প্রশ্ন সেখানে করা হয়েছিল এবং এর ফলে এই সাক্ষাৎকারকে ধরেও এই গুজব ছড়ে থাকতে পারে বলে অনেকে ধারণা করছেন। আমি ভারতের বেশ কয়েকটি সংবাদপত্রে দেখেছি যে বেশ গুরুত্ব দিয়ে এই খবরটি প্রকাশ করা হয়েছে, কিন্তু সিএনএন কিংবা বিবিসিতে আমি এই খবরটি কোথাও প্রকাশ হতে দেখিনি। আবার ধরুন, ডোনাল্ড ট্রাম্পের বয়স হয়েছে ৭৯ বছর। তিনি একজন ব্যবসায়ী কাম রাজনীতিবিদ। তিনি দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্র শাসন করছেন এবং তার কিছু অসুস্থতার খবরও বেশ কিছুদিন আগে প্রকাশ হয়েছিল। এই যেমন তার হাতের উপরে হাতের রং চেঞ্জ হয়েছে, যেখানে তিনি মেকআপ করে রাখেন, এই ছবি বিভিন্ন জায়গায় প্রকাশিত হয়েছে। তিনি শিরার একটা জটিলতায় ভুগছেন, মানে রক্তবাহী নালীর একটা জটিলতায় ভুগছেন এবং এটি বয়স হলে যে কারোরই হতে পারে, একটা কমন একটা প্রবলেম, খুব বেশি জটিল কোনো রোগ নয়। এর যে ওষুধ, সেই ওষুধও খুব কম টাকায় কিনতে পাওয়া যায় এবং এটি চিকিৎসার মধ্যে রাখা যায়। মানে বয়স্কদের রোগ গবেষণার ভিতরে অনেক আগেই এসেছে এবং সেটির চিকিৎসাও আছে। ডোনাল্ড ট্রাম্প সেই রোগের চিকিৎসা নিচ্ছেন, কিন্তু তারপরেও যেহেতু মানুষটা হলেন ডোনাল্ড ট্রাম্প, তিনি ক্ষমতাধর একটা দেশের প্রেসিডেন্ট এবং তিনি তার রাজনৈতিক কর্মকাণ্ডের কারণে ব্যাপকভাবে আলোচিত এবং প্রায়শই তিনি বিশ্বের সংবাদপত্রগুলোতে শিরোনাম হয়ে থাকেন। সুতরাং ডোনাল্ড ট্রাম্পকে ঘিরে যখন একটা গুজব রটিয়ে পড়ে, সেটি খুব দ্রুত ছড়িয়ে পড়েছে। সুপ্রিয় দর্শক, আপনারাও নিশ্চয়ই এরকম অভিজ্ঞতা আপনাদেরও হয়েছে যে কোনো একজনের নামে দেখা গেল যে একটা স্ক্রল চলে এসেছে টিভিতে যে তিনি নেই, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে না, তিনি আসলে বেঁচে আছেন এবং ভালো আছেন। আমাদের দেশে গ্রামে একটা কথা প্রচলিত আছে যে যদি কারো নামে এ ধরনের খবর ছড়িয়ে পড়ে বা গুজব ছড়িয়ে পড়ে, তাহলে তার নাকি মানুষের দোয়া পায় এবং তিনি নাকি অনেক সুস্থ থাকেন সামনের দিনগুলোতে। দেখা যাক, ডোনাল্ড ট্রাম্পের সুস্বাস্থ্য আমরা কামনা করি, কিন্তু এই ধরনের গুজব এবং গুজব নির্ভর খবর বা এই ধরনের গুজবের যে যদি ট্রেন্ডিং হয়ে যায়, তাহলে সেটি একটা মুশকিলের বিষয় দাঁড়ায় বই কি। আলোচনা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন, একটা লাইক দিন এবং ভালো থাকুন।